আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। মাত্র 10 থেকে 20 মিনিটে তৈরি করে নেওয়া যাবে এই চিকেন ফ্রাইগুলো। মুচমুচে চিকেন ফ্রাই তৈরির A to Z tips সহ আজকের recipe টা শেয়ার করছি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য এখানে আমি 400 গ্রাম বোনলেস চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি এরকম স্লাইস করে চিকেনগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো স্লাইস যেন একই মাপের হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর চিকেনের যে অংশটা অনেক বেশি মোটা থাকবে সেটাকে মাঝ বরাবর ফালি করে নিয়ে তারপর চিকন চিকন করে কেটে নিতে হবে। এই যে এভাবে আমি মাঝখান থেকে মোটা অংশটা ফালি করে নিচ্ছি। তারপর এই ফালি করা অংশগুলোকে আবারও চিকন করে কেটে নিচ্ছি। এতে করে চিকেনের স্লাইসগুলো সব একই সাইজের হবে। তো সবগুলো একইভাবে কেটে নিয়ে এগুলোকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। বাটিতে ট্রান্সফার করে নেওয়ার পর এর সাথে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে চিকেন ফ্রাইগুলো অনেক বেশি জুসি হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মিক্স হার্বস, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে সাদা অথবা কালো যে কোনো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর মিক্স হার্বস না পেলে এখানে আপনারা হাফ চা চামচ পরিমাণ অরিগানো ব্যবহার করতে পারেন। মাখানোর সময় 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষে এটাকে আপনারা চাইলে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। তাছাড়া এখন সাথে সাথেও ভেজে নেওয়া যাবে, যেহেতু চিকেনের পিসগুলো ছোট করে কাটা হয়েছে। মাখাতে মাখাতেই কিন্তু এর মধ্যে মশলাটা ঢুকে যায়। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এদিকে আমি চিকেন ফ্রাইয়ের জন্য কোটিংটা তৈরি করে নিব। 1 কাপ পরিমাণ ময়দার সাথে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মিক্স হার্বস নিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চিকেন ফ্রাই কোটিংয়ের জন্য ময়দাটা রেডি করে নিয়েছি। এদিকে আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন এই ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে আবারও মশলার সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিব। একটা একটা করে চিকেনের পিস নিয়ে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। তবে খুব বেশি চেপে চেপে কোট করা যাবে না। এভাবে আলতো করে খুব ভালো করে ময়দার মিশ্রণটা চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর এভাবে ঝেড়ে এক্সট্রা ময়দাগুলো ফেলে দিতে হবে। তারপর দেখবেন যে এর মধ্যে কতগুলো লেয়ারের সৃষ্টি হবে।
তো সবগুলো আমি এভাবে ময়দার মিশ্রণে কোট করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি চুলার আঁচটাকে হাইতে রেখে। চিকেনের পিসগুলো ছাড়ার সময়ও চুলার আঁচটাকে হাইতেই রাখতে হবে। তারপর চিকেনগুলো তেলের মধ্যে ছাড়ার পর চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আর অবশ্যই এই চিকেন ফ্রাইগুলো ডুবো তেলে ভাজতে হবে, না হলে কিন্তু চিকেন ফ্রাইগুলো একদমই পারফেক্ট হবে না। উল্টে পাল্টে এই চিকেনের পিসগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপর যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি চিকেন ফ্রাইগুলো আমি একইভাবে ভেজে নিব। মাত্র 10 থেকে 20 মিনিটে তৈরি করে নিলাম একদম রেস্টুরেন্টের মতো মুচমুচে চিকেন ফ্রাই। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।